কে বন্ধু এনে বই রইছস করে?
আর বন্ধু কইস না, এই যে বন্ধু আরিফ আছে না, হ্যাঁ আইবো একটু আর কি, কি কথা কইবো আমার সাথে, কইছে বইতাম, এই কারণে বইসা দিছি।
কিরে কি অবস্থা বন্ধু? ওপো তুই দিকে তো কথা আছে।
কিরে এখানে আর লেখা লাগে
হ্যাঁ সামনে তো বলা যাইব না বুঝছো, হঠাৎ করে আমার বিয়া ঠিক হয়ে গেছে, পনেরো তারিখে বিয়া, তুই যাবি গা, ঠিক আছে?
কিরে তা আমার দাওয়াত দিতেছ, সিরিয়াস দেখইলে না?
আরে হ্যাঁ রে কি কইতাম, হ্যাঁ রে কোন যাইব না, সমস্যা আছে, তুই আয়া পড়িস।
আচ্ছা ঠিক আছে, তা যাই আমনে।
এই তোরে হ্যাঁ আলগানে কি কইছে রে?
আরে ওর নাকি পনেরো তারিখ বিয়া, ও বিয়া দাওয়াত দেখাছে, আমার যাইতে হইব বলতাছে আর কি।
ও হ্যাঁ বিয়া, আমার কথা কিছু কইছে না, আমি যাইতাম না।
তোর কথা তো কইছে না রে, মনে হয় বেশি লুক টুক যাইতো না লাগে, তোরা মনে কইছে না। দেখ আরো তো সময় আছে, কইতেও পারে। বন্ধু আব্বা বাড়িতে আমার বাজার করতে হবে, আমি যাই, কাজ আছে। হ্যাঁ তুই থাক, গেলাম। হ্যাঁ দেখা হইব।
হ্যাঁ তো আমার বন্ধু ওই মনে আমার কথা মনও নাই, যাই দেখি হ্যাঁ নি পাই।
তাহলে বরযাত্রী কয় তারিখে যাইবা?
পনেরো তারিখে যাবো, আপনি কিন্তু তাড়াতাড়ি যাবেন গা বুঝছেন।
বরযাত্রীতে কেমন মানুষ যাইব আর কেমন মানুষ দাওয়াত দিছ?
বরযাত্রীতে আপনার আশি জনের মতো যামু, আর বউ বাতে আপনার তিন চারশো মানুষ দাওয়াত দিছি আর কি।
আচ্ছা আমি যাই গা।
এ তোরে পাইছি ভালো হইছে, ও পুরে বিয়ার দাওয়াত দিছস, আমি ভাবছি কি আমার মনে হয় ভুললে গেছস আমারে, আমিও তো হ্যাঁ নই আসিলাম। কয় তারিখ বিয়া আর কোন জায়গায় বিয়া করতাছস, যাইতাম না?
আরে বন্ধু কইস না, ঘরে বাইরে মাত্র দশ বিশ জন মানুষ দাওয়াত দিছি, এই জন্য তোরে কইতে পারছি না আর কি, মনে কিছু নিস না। হ্যাঁ
ও আচ্ছা তাইলে সমস্যা নাই। আমি ভাবছি কি তোরা তো টিয়া পয়সা আছে, বিয়ার অনুষ্ঠান করবে, তিন চারশো মানুষ দাওয়াত দিবে, আমারও তো দাওয়াত দিবে, আমি বন্ধু না। অহন যখন দশ বিশ জন মানুষ দাওয়াত দিতেছস, এর ভিত্তে আর আমি যাবো করতে, তাক তাইলে বিয়াটা কর। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো এখন আমি যাইগা, আর রহমান দোকান তে আমার কথা কই আমার বিয়া উপলক্ষে একটা চা খাইলাই, ঠিক আছে? তো ভালো থাকিস, যাই। কাজে গাড়িতে নামাই দেওয়া মনে।
না না যা।
ঠিক আছে তো যাই। হ্যাঁ
কি ব্যাপার, তাহলে কি শেষমেশ বিয়াটা করতেছেন? হ্যাঁ,
ও ভাই বিয়া করতেছি, তে আপনি ইয়া পনেরো তারিখ বাবির সাথে নিয়ে চলেন, ঠিক আছে?
আরে মিয়া, তোমার বিয়া আর আমি যাবো না, এটা একটা কথা কইলা। আচ্ছা ঠিক আছে, যামুগা পনেরো তারিখ তোমার ভাবি লিয়া, ওকে?
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে যাই, আর অনেক মানুষ দাওয়াত দিতে হবে, অনেক সময়ের ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
রে
আরে বন্ধু,
আচ্ছা শোন, রিয়াদ তো আমাদের বন্ধু, তুই সবাইরে দাওয়াত দিলি, ওরে দাওয়াত দিলে না রে?
আরে বন্ধু কইস না, হ্যাঁ যে আমার বিয়াতে যাইবো, হ্যাঁ তো ভালো একটা পোশাকও নাই। হ্যাঁ যে হ্যাঁ রে বিয়াতে নিতে গেলে আমার হ্যাঁ আরো এক হাজার টাকাতে পোশাক কিনে দিতে হবে।
এটা একটা কথা কইলি বন্ধু, পোশাক দেখে কি মানুষ চেনা যায়? হ্যাঁ, এক লগে লেখাপড়া করছি, এক লগে বড় হইছি, আমরা ছোটবেলার বন্ধু। হ্যাঁ, আর তুই হ্যাঁ কইলে না, হ্যাঁ কতটুকু কষ্ট হয়েছে তুই বুঝতে পারছিস একবার?
আরে কইস না, আমার অনেক বন্ধু বান্ধব আইবো, ঢাকাতে অনেক বন্ধু বান্ধব আছে, হেরা সবার সামনে যদি আমার বন্ধু করে ডাক মারে তাহলে কি আমার ইজ্জতটা থাকবো?
ঠিক আছে বন্ধু, তুই বড় লোক মানুষ, তোর মন মানসিকতা অনেক বড়, তো ঢাকাতে বন্ধু বান্ধব আইবো, বিয়েতে যাইবো, সবাই ভালো পোশাক ফেরে যাইবো, কোট ফেরে যাইবো, তা আমরা গ্রামের এই খেত বন্ধু বান্ধব যাওয়ার দরকার নাই, তোর বিয়েতে আমি গেলাম না, ঠিক আছে যা।
ও আচ্ছা আরিফ, তাহলে এই কথা না। শোনো, বেশ আমারও দাওয়াত দিছে ভালো কথা, কিন্তু যে তোমার ছোটবেলার বন্ধু তুমি তাকেই দাওয়াত দিছো না, তাহলে সেখানে আমি যাই কিভাবে? তবে সরি, আমি যেতে পারবো না। কারণ কেন, তুমি দূর দূরান্ত থেকে অনেক বড় বড় লোক দাওয়াত দিচ্ছ, তাদেরকে নিয়ে থাকো, আমি চললাম। তবে তোমার দাওয়াত পেয়ে আমি অনেক খুশি। ভালো থেকো, খুদা হাফেজ।
না রে, আমি তো কাজটা খুব খারাপ করছি। সে তো আমার ছোটবেলার বন্ধু ছিল, স্কুল লাইফ থেকে তার সাথে চলাফেরা, সবার আগে আমার তাকে দাওয়াত দেওয়া প্রয়োজন ছিল। অনেক ভুল করলাম।
হায় রে দুনিয়া, আজকে গরিব বইলা বন্ধুর বিয়াতে পর্যন্ত দাওয়াত পায় না, আমারে দাওয়াত দিব কেন? আমি গরিব মানুষ, একটা ভালো পোশাক পর্যন্ত নাই আমার পরার, সিরা কাপড় সব। এই সিরা কাপড় পইরা যদি বন্ধুর বিয়াতে যায়, মানুষের সামনে যায় বলি বন্ধু, তাহলে আমার বন্ধুর মান সম্মান যাইব গা। ঠিকই তো, আমারে দাওয়াত দিব কেন? হুদাই আমি আরো কষ্ট পাইতাছি। আজকাল টাকা পয়সা এইসব, টাকা আছে বন্ধু আছে, আত্মীয় স্বজন আছে, টাকা নাই বন্ধু নাই, আত্মীয় স্বজন নাই, এটাই বাস্তব।